কে করেছে ভারত পাকিস্তান সীমান্তের বিভাজন? আসুন আজকে সেই গল্পটি শুনি। একসময় সারা পৃথিবীতে রাজত্ব করছিল ব্রিটিশরা। বিভিন্ন দেশে তৈরি করছিল তাদের উপনিবেশ। আর যখন বাধ্য হয়ে কোনো উপনিবেশ ছেড়ে গেছে, তখনই সেই দেশের রঙে রঙে ছড়িয়ে গেছে জাতিগত বা ধর্মীয় ভেদাভেদ। এরই একটি তরিকা ছিল শাসনাধীন দেশকে এমনভাবে টুকরো টুকরো করে ফেলা, যেন দেশটিতে সবসময় কলহ দ্বন্দ্ব লেগে থাকে। আইল্যান্ড, ফিলিস্তিন, ইসরায়েল, ভারতের ক্ষেত্রেও তারা এই ফর্মুলা প্রয়োগ করেছে। 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত মোট 190 বছর ভারতীয় উপমহাদেশের উপর শাসন, শোষণ ও কর্তৃত্ব বজায় রাখে ব্রিটিশরা। মানুষের অব্যাহত আন্দোলন ও দাবির মুখে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা তড়িঘড়ি করে ভারতকে স্বায়ত্তশাসন দেবার সিদ্ধান্ত নেয়। সর্বশেষে ব্রিটিশ ভাইসরয়ের লর্ড মাউন্টব্যাটেন ভারত উপমহাদেশকে ভারত ও পাকিস্তান দুইটি স্বাধীন রাষ্ট্রে ভাগ করার দাবি মেনে নেন। তারা সিদ্ধান্ত নেন ধর্মীয় ভিত্তিতে, অর্থাৎ হিন্দু ও মুসলমান সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারতকে ভাগ করা হবে। এর পরিপ্রেক্ষিতে 1947 সালের 14ই আগস্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান এবং 15ই আগস্টের প্রথম প্রহর পরে হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিসাবে ভারত স্বাধীনতা লাভ করে। ভারত ও পাকিস্তান সীমা ঠিক করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল একজন ব্রিটিশ আইনজীবীকে, এর আগে যিনি কখনো ভারতেও আসেননি, এমনকি ভারত সম্পর্কে তিনি এমন কিছু জানতেনও না। এর আগে কোনো দেশ দূরে থাক, পাড়া মহল্লা সীমান্ত বা মানচিত্রও যিনি আঁকেননি। ফলাফল হয়েছেও তেমন। ভারত পাকিস্তান সীমান্তের সীমানা যে তিনি এঁকেছিলেন, তাও উপমহাদেশের উত্তেজনার কারণ। ভারত বিভক্ত লোকটির নাম সিরিল রেডক্লিফ, যিনি ছিলেন একজন ব্রিটিশ আইনজীবী। লর্ড মাউন্টব্যাটেন ব্রিটিশ বার থেকে রেডক্লিফকে পকড়াও করে ভারতে নিয়ে আসে দেশটিকে ভাগ করার জন্য। তাকে সময় দেওয়া হয় মাত্র 5 সপ্তাহ। মাউন্টব্যাটেন তাকে এর জন্য 40,000 টাকা দিতে চেয়েছিলেন, যা তখনকার দিনের অনেক টাকা। কিন্তু যেটা তাকে আরও বেশি প্রলুব্ধ করেছিল তা হলো তার কাঁধে চাপানো দায়িত্ব, দুইটি নূতন দেশ তৈরি করার। তার মতো একজন পরিচিত লন্ডনী আইনজীবীর পক্ষে রাতারাতি আন্তর্জাতিক খ্যাতি লাভ করার হাতছানি উপেক্ষা করাও কঠিন ছিল। রেডক্লিফের কাজটা ছিল দুটি প্রদেশের মধ্যে বিভাজন রেখা টেনে দেওয়া। নিঃসন্দেহ খুব জটিল কাজ ছিল এটা। কয়েকজন পরামর্শক ছিল তাকে সাহায্য করার জন্য, যারা পরস্পর নিজেরা বিরোধী মতামত দিতে শুরু করলো। তাকে দেওয়া হয় শত বছর পুরানো মানচিত্র এবং ভুল ভরা আদম সামরিক তথ্য। সঠিকভাবে বিভাজনের জন্য রেডক্লিফ জেলা মানচিত্র চান, কিন্তু সেই রকম কিছু ছিল না। সব সরকারি দফতর ও শিক্ষা প্রতিষ্ঠানে যে সাধারণ মানচিত্র টানানো থাকত, তাকে সেটাই দেওয়া হয়েছিল। আর এসবের উপর নির্ভর করেই শুধু ধর্মের ভিত্তিতে দুইটি সম্প্রদায়ের মধ্যে বিভেদ রেখা টেনে দেওয়ার কাজটা রেডক্লিফকে সম্পন্ন করতে হয়েছিল। এই অবস্থায় তিনি যে রেখা টেনেছিলেন তাকে প্রথম লাহোর ভারতের ভাগে রাখা হয়েছিল। তখন তার মনে হলো পাকিস্তানের ভাগে গুরুত্বপূর্ণ শহর পড়বে না। এই বিবেচনায় তিনি লাহোরকে পাকিস্তানের ভাগে নিয়ে আসেন। লাহোর ভারত থেকে আলাদা হওয়ায় আজ পর্যন্ত পূর্ব পাঞ্জাবের লোকেরা তাকে ক্ষমা করেনি। অন্যদিকে ব্রিটিশ ভারতের দুপাশে বিশাল দুটি প্রদেশে তখন মুসলমান এবং অমুসলমান জনসংখ্যা ছিল প্রায় সমান সমান। পূর্বে বাংলাদেশ এবং পশ্চিম দিকে পাঞ্জাব আরও কয়েকটি রাজ্যের ভাগও অস্পষ্ট হয়ে যায়। উদ্বেগ, উত্তেজনা, অস্থিরতা দ্রুত বাড়ছিল। রেডক্লিফ নিজে বুঝতে পারেন কতটা ঝুঁকিপূর্ণ কাজে তিনি হাত দিচ্ছেন। তিনি প্রখ্যাত ভারতীয় সাংবাদিক কুলদীপ রায়কে পরবর্তীতে বলেন, মাউন্টব্যাটেন নিজেও তাকে বলেছিলেন, অ্যাসাইনমেন্টটা বেশ কঠিন। স্বাধীনতার কয়েকদিন পর রেডক্লিফের মানচিত্র রেডক্লিফ লাইন জনসম্মুখে প্রচার হয়। যখন প্রকাশিত হয় এই মানচিত্র, কোটি কোটি মানুষ তখন স্বাধীনতা উদযাপনের আনন্দে ব্যস্ত। রেডক্লিফ লাইন আসায় কে কোন দেশে পড়েছে তা অধিকাংশ মানুষ জানত না। ফলে মানচিত্র প্রকাশের ফলে সবাই অবাক, বিস্ময় নিয়ে হতবাক হয়ে যান। 1 কোটি 20 লাখ মানুষ নিজের দেশের খুঁজে রেডক্লিফ লাইন অতিক্রম করে। এই সময় ধর্মীয় সহিংসতায় 5 থেকে 10 লাখ মানুষ নিহত হয়। নিদারুণ বেদনাদায়ক এই ঘটনার পরিণামে ভারত পাকিস্তানের সম্পর্ক আজও তিক্ততায় ভরা। পাঞ্জাবি ও বাঙালিরা আজও তাকে স্মরণ করে চরম ঘৃণার সাথে। তিনিও জানতেন এই জনগোষ্ঠী আজীবন তার উপরে রুষ্ট থাকবে। নিজেই বলেছিলেন, অন্তত 8 কোটি মানুষ আমাকে দেখবে ক্ষোভ নিয়ে। আমাকে যদি 2 বা 3 বছর সময় দেওয়া হতো, আমি কাজটা আরও ভালো করতে পারতাম। দেশে ফিরে ব্রিটিশ সরকারের কাছ থেকে পুরস্কার স্বরূপ নাইট উপাধি লাভ করেন, কিন্তু তিনি তার সম্মানিত 40,000 টাকা নেননি। দেশ বিভাগের পর তিনি আর কখনো ভারতে আসেননি। 1977 সালে লন্ডনে তার মৃত্যু হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।